স্পট বা পর্দা পড়ে যায়। এই স্পটকে তোলার জন্য দুটা অস্ত্র ব্যবহার করতে হবে। একটা হলো তৌবা, আরেকটা হলো আল্লাহর জিকির। এই দুটা ব্যবহার করলে হবে এটা পরিষ্কার। তাহলে পরিষ্কার করার পরে যদি আবারও আমরা ওগুলাই গুনাহ করি তাহলে কিন্তু অপরিষ্কারই থাকবে, পরিষ্কার হবে? কাজে লক্ষ্য রাখতে হবে আল্লাহর রহমত থেকে যেন বঞ্চিত না হই, আল্লাহর দয়া থেকে যেন বঞ্চিত না হই। আল্লাহ যেহেতু তৌবার দরবারে এবং তৌবাকারীদের কাছে আল্লাহ কবুল করছে যাদেরকে, যারা এই যে পথ ভোলা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা যদি ঠিকভাবে চলতে না পারে তাহলে এরা শাস্তি পাবে। ছোটোখাটো শাস্তি না, ভয়ানক শাস্তি। দুনিয়াতেও শাস্তি হবে, কবরেও শাস্তি হবে। কারণ অপরাধ করলে শাস্তি হবে না হবে না? তো যারা আল্লাহ যাদেরকে আমল করার জন্য নিয়ে আসলো, তারা যদি আমল না করি, বয়াত গ্রহণ করেও আমল করিচ্ছি না অনেকে আছে, তাহলে এরা কি পিটন খাওয়ার কাম করছে না করেন? কে দিবে পিটন? আল্লাহ পাক। আল্লাহ আমাদেরকে অনর্থক সৃষ্টি করেনি, আল্লাহ আমাদের সৃষ্টি করেছে ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য সৃষ্টি করেছে এবং বন্ধুত্বালি করবে। ইবাদত তো করবেন, করতে করতে বন্ধুত্বালি পয়দা হবে, স্থাপন হবে। আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্বালি স্থাপন হবে। যেমন নামাজ সংযোগ, জিকির স্মরণ, আর নামাজ সংযোগ। নামাজ যখন হলো, সংযোগ প্রদান হলো, সংযোগ প্রদান হওয়ার পর এখন একটা মানুষের সাথে যেমন এই যে মোবাইলে যখন রিং দিলেন, স্মরণ করেছেন, এখন রিসিভ যখন করলে এখন কি করবেন? কথা কবিন না কবিন না, না মুখ মুজে লোকে থাকবেন? তাহলে তো খেপে যাবে, ওই যাই রিসিভ করছে ও তো খেপে যাবে, হ্যালো হ্যালো করে হেলতে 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 ওই তো রাগে যাবে। তাহলে সংযোগ যখন প্রদান হলো তখন সৃষ্টি স্রষ্টার সাথে কথা বলবে না বলবে না? কথা বলবে। কিন্তু এখন শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমরা যখন নামাজে দাঁড়ালাম, সংযোগ লাগালাম, তখন যারা কথা বলতে পারি না তারা যেহেতু কলব দিয়ে কথা বলতে পারিচ্ছি না, তাহলে আর একটা অপশান আছে তার জন্য। সুরা তো পড়বেই, ওই যাই কলব দিয়ে কথা বলতেছে ওই সুরা পড়বে, কোন দিক দিয়ে? জবানি মুখ দিয়ে।
আর এটা দিয়ে কথা হচ্ছে, স্রষ্টার সাথে সৃষ্টির কথা হচ্ছে, উই আর তুই, এ একটা সাবজেক্ট। আর আরেকটা সাবজেক্ট হলো, যেমন শরীয়তের মসলা হলো, তুমি আল্লাহকে দেখছো না, কিন্তু আল্লাহ কিন্তু তোমার দেখছে। তাহলে এখন কি করা লাগবে? আল্লাহ যেহেতু আমাকে দেখছে, সেহেতু আল্লাহর ভয় ভিতরে আমার সালাতে দাঁড়ালে থাকতে হবে। এবং যখন মাঠে খালে বিলে অন্য জায়গায় সরে যাব, তখনও সেই ভয়টা থাকা লাগবে ভিতরে, না লাগবে না? তখনও থাকা লাগবে। এ ভয় ভিতরে থাকা লাগবে। ভয় থাকলে তাকওয়া থাকবে, ভয় থাকলে পরেশগারিতে থাকবে, ভয় থাকলে একজন আরেকজনকে ভালোবাসবে, ভয় থাকলে গুনাহের কাজ তার দ্বারাই হবে না। তাহলে এ কি করলো? এ শুধু খালি সূরা পড়লো। সূরা পড়লে কি হচ্ছে? ওটাও তো আল্লাহর বাণী, কথা করছে, কিন্তু রিপ্লাই আসিচ্ছে যেটা, সেটা আমি শুনতে পাচ্ছে না। ওই তো হ্যালো করেছে, হ্যালো করার পর রিসিভও করছে, রিসিভ করার পর কথা বলতেছে, মানে জবানে উত্তর আসিচ্ছে, কিন্তু ওই তো জানে না উত্তর, কারণ ওই শুনতে পাচ্ছে না, আর সেই যোগ্যতা হয়নি। কাজে আর এক দৃষ্টিকোণ থেকে ওর জন্য ইমামতিও প্রযোজ্য নয়, যেহেতু ইমাম ইমামতি করছে, তাহলে ওর ভিতরে ওই দুই বিদ্যায় থাকা লাগবে। যদি দুই বিদ্যার একটা না থাকে তাহলে কি হলো? শরীয়ত না থাকলে কাফের, আর যদি তাসাউফ না থাকে, মানে মারফত না থাকে, তাহলে ফাসেক। যার ভিতরে এলমে শরীয়ত আছে, এলমে তাসাউফ নেই, সে হলো ফাসেক। আর যার ভিতরে এলমে মারফত আছে, শরীয়ত নেই, সে হলো জিন্দেগি কাফের। এ ফাসেক কিন্তু, ফাসেক গুণা কিন্তু জঘন্যতম গুণা, মারাত্মক গুণা কিন্তু ফাসেক গুণা। এই ফাসেক ব্যক্তির দ্বারায় নবীর বিরোধিতা হবে, এই ফাসেক ব্যক্তির দ্বারায় কাফেরি কাজ হবে, এই ফাসেক ব্যক্তির দ্বারায় হিংসা হবে, এই ফাসেক ব্যক্তির দ্বারায় অহংকার হবে এলেমের। আমি ডক্টরেট করা আছে আমার, দুই হাত আলোক করবে একবার, নাউজুবিল্লাহ। আমি MM triple title FF এগুলা লাগাবে, মানে এগুলা বলবে, বলে একটা তাকত দেখাবে। এর ভিতরে কেন এগুলা দেখাচ্ছে? এর ভিতরে ওই যে তাসাউফের যে বিদ্যাটা, দুটা হলে গিয়ে তো পূর্ণাঙ্গ হবে, এ পূর্ণাঙ্গ হয়নি এখনো, পূর্ণাঙ্গের ধারে কাছেও যায়নি, যার কারণে এর ভিতরে এই অহংকারটা আলছে, হিংসা আলছে। এই জন্য ফতুয়া দেওয়া হয়েছে ওর বিষয়ে যে এই হলো ফাসেক আলেম।
আর এই খালি মারফত মারফত বকিচ্ছে, ই হলো কাফের। আর যার ভিতরে দুটাই আছে সে হলো মুহাক্কিক আলেমে দিন। সুবহানাল্লাহ। তার সহবতে গেলে আত্মার উন্নতি হবে, তার কথাবার্তা ঝাল মনে হবে, কিন্তু প্রতিটা কথা আমাদের প্রয়োজন। সুবহানাল্লাহ। কথাবার্তা ঝাল লাগবে, ভালো লাগবে না, কিন্তু প্রতিটা কথা আমাদের প্রয়োজন, কারণ আমাদের আত্মা পরিশুদ্ধ হয়নি, অপবিত্র আছে। এই জন্য পবিত্র করার জন্য হক কথাগুলো প্রয়োজন, আর তাদের কাছ থেকে হক কথাগুলোই পাওয়া যাবে। ওরা টাকার লোভে কোনো কথা বলবে না, ভিতর থেকে ওদের আমিয়ত্ব বাতিল করে দিছে ওরা। ভিতর থেকে ওদের লোভ লালসা, অহংকার, হিংসা, রিয়া, রাগ, এগুলা সব ওরা সরে দিছে। এর ভিতরে রাগ একটাই আছে, কেমন করে আল্লাহ ও রাসূলকে খুশি করা যায়। এই রাগে বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করে, জেদে কাজ করে। সুবহানাল্লাহ। কাজেই সংযোগ যখন প্রদান হয়ে গেল তখন কথা হবে, দেখা হবে, সামনে স্রষ্টা আছে, দেখে তুমি সেজদাটা দিলে তোমার নামাজ হচ্ছে না, হয়নি? এখন কিছুই দেখলাম না, আন্দার অন্ধকারের মধ্যে কিছুই দেখলাম না, শয়তানও এসে দাঁড়াতে পারে তো, যে আমি তোর আল্লাহ, দে সেজদা দে, নাউজুবিল্লাহ। তাহলে আগে সর্বপ্রথম নবীজি বলছে কোনটা পরিষ্কার করা লাগবে? এই কলবটা তোমরা আগে পরিষ্কার করো। আল্লাহ বলছে আমি কিন্তু ওটাই দেখবো, তোমার উপরের ফিটফাট কিন্তু দেখবো না, ভিতরে সদরঘাট হয়ে আছে ওটা কিন্তু দেখবো, উপরের ফিটফাট দেখবো না আমি। উপরে যদি ফিটফাট আল্লাহ দেখতো তাহলে খালি সাদা কাপড়ের কাপড় দিয়ে আমাকে কোটি চকলেটের মতো মুড়ে কবরত থুতো না। আমাদেরকে বিভিন্নভাবে সাজায়া পোশাক আশাক রাজকীয় পরায়া, যেহেতু রাজকীয় মানুষ রাজকীয় পোশাক আশাক পরায়া দিয়ে কবরত নিয়ে যেত, কিন্তু সবার জন্য একই কালার কাপড় সাদা, কাপনের কাপড় সাদা, সবার জন্য একই কালার। তাহলে ওটি যে সবার জন্য কিন্তু একই কাতার সোজা করছে, একই কালার, এটি আর ওস্তাদি চলিচ্ছে না। মন্ত্রও একটাই, বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলে রেখে দেবে, বুকিং দিয়ে দিল। এন্ড বুকিংটা দিছে কিন্তু আল্লাহ রাসূলের নামে, আল্লাহ রাসূলের কদমে বুকিং দিলাম, এই মাইতকে রেখে গেলাম কার কদমে? নবীর কদমে রেখে গেলাম। এটা তো শিরক হয়ে গেল, নবীর কদমে আল্লাহর বান্দাকে রাখলু করে। আমি কিছুদিন আগে আরবের একটা জানাজা দেখলাম, ওরা কবরে নামালো যখন, তখন ওটা ওরা পড়তে, ওরাও পড়ছে, ওরা তো বেশিরভাগই ওয়াহাবি সম্প্রদায়, হ্যাঁ, ওরা কিন্তু ওরাও পড়ছে ওটা। তাই চিন্তা করলাম যে তোরা ওটা পুরো বুকিংটা কোন দিক দিলিও, আল্লাহর কুদরতি পায়ে থো, বিসমিল্লাহি আলা মিল্লাতে ইল্লাল্লাহ কও, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে থো। তা না থুয়ে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এটা ওরা করলো না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বললো না, শুধু খালি বললো বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে লাস্ট কবরে রেখে দিল। তাহলে বুকিংটা সবাই কোন নামে দিচ্ছে? ওই নামে, মুর্শিদের নামে। কোন নামে? মুর্শিদের নামে। এজন্য মুর্শিদ মাফ করলে মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুর্শিদ যারে মাফ করছে সে মাফ, ওই নাম যারা ধরে মাফ চাচ্ছে তারকে গুনাহ মাফ হয়ে গেছে। আর যাদেরকে মুর্শিদ মাফ করেনি তারা মাফ পায়নি। কারণ আল্লাহ তো তোমার উপর কাহার রূপ ধারণ করবে, আল্লাহ কেমন করে তোরে মাফ করবে? সুপারিশ যাই করবে সে মুর্শিদক লাগবে তো। সে মোর্শেদটা কে? হেড মোর্শেদ কে? ওই যে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ যার কদমে রাখলেন, উনি হলেন সেই মুর্শিদ, হেড মুর্শিদ। আসমান জমিনের মধ্যে যত কিছু সৃষ্টি জগতে আছে, সব কিছু সৃষ্টির উপর নবীজি হলো রহমতুল্লিল আলামিন, সমস্ত কিছুর উপর রহমত। আল্লাহর যদ্দূর পর্যন্ত ক্ষমতা, নবীর রহমতের ক্ষমতাও তদ্দূর পর্যন্ত চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী মানলে কাম আছে, নবী না মানলে কাম নাই। নবী মানলে এবাদত কবুল হবে, না মানলে কবুল হবে না। নবী যারা মানিছে, পীরও তারা মানিছে। নবী যারা মানে না, পীরও তারা মানে না। এরা যতই ডিগ্রি দেখাক, এরকে ডিগ্রির কাম 2 দিন পরে হবে না। যখনই বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলবে, তখন থেকেই পিটন শুরু হবে। নাউজুবিল্লাহ। কেন? কারণ দুনিয়ার বুকে তুই নবী চিনিস নি, মুর্শিদ চিনিস নি, আজকে আসতেছু, আসা কচ্ছু যে আমার কদমে থুবে, আমার নবীর কদমে থুচ্ছু, পিটন মিস হবে না তো? পিটন দেওয়া শুরু করবে, ওর থেকেই শুরু হবে পিটন। নাউজুবিল্লাহ কইলাম। বেঁচে থাকতে এখনো সোজা হও। যারা বাইয়াত গ্রহণ করেনি, আল্লাহর হুকুম বাইয়াত গ্রহণ করা, তারা অবশ্যই বয়াত গ্রহণ করবেন। পরে যারা শুনবেন তাদেরকেও বলতেছি, যারা লাইভে আছেন তাদেরকেও করছি, বয়াত যারা গ্রহণ করেননি তারা বয়াত গ্রহণ করতে হবে। গয়রামো এরই উপরেই চলবে। এই জাবরুত মোকামে গয়রামো চলবে। জাবরুত মোকাম পার হয়ে যখন তোমরা চলে যাবেন নিচের দিকে, তখন থেকে পিটন শুরু হবে। আর গয়রামো ওটি চলবে না, সাদা কাপড় পরাই দিবে। গয়রামো শেষ, কালো পর্দা শেষ, এবার সাদা পর্দা দিয়ে নিয়ে চলে যাবে। আর কালো নেই এখন, কালো নেই, আর কোনো আমলও নেই। এখন পিটন হবে। যা কাম করেছু সেটা যদি ঠিক হয় তাহলে পিটন ম্যাচবে, আর না হলে পিটন শুরু হবে। আর যারা মুর্শিদ মানলো, তারা যখনই বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলবে, তখন আমার নূর নবীজি তাদেরকে বুকের মধ্যে রহমতের কোলে জড়িয়ে নিবে। সুবহানাল্লাহ।
বিছানা বিছাইয়ে দিবে, পোশাক পরাইয়ে দিবে, সবুজ পোশাক। সুবহানাল্লাহ। নবীর পক্ষের গোলাম, কবরেও শান্তি, আখেরে মিজানে পুলসিরাতে সব জায়গাতে শান্তি হবে যারা নবীর পক্ষের গোলাম এবং আল্লাহর বান্দা বান্দি। মেয়েরা হলো বান্দি, ছেলেরা হলো বান্দা। মেয়েরা হলো বান্দি, ছেলেরা হলো বন্ধু। মেয়েরাও বন্ধু, বান্দি। সুবহানাল্লাহ। মেয়ে ওলি নাই বাংলাদেশে? না খালি ছেলেরাই ওলি হয়? মেয়েরাও ওলি হবে এবং মেয়েরা তাড়াতাড়ি ওলি হতে পারবে। মেয়েরা তাড়াতাড়ি আল্লাহর ওলি হতে পারবে, আল্লাহর বন্ধু হতে পারবে, তাড়াতাড়ি হতে পারবে। কেন? মেয়েদের হারাম কম, ছেলেদের হারাম বেশি। মেয়েদের হারাম কম, ছেলেদের হারাম বেশি। কেন? ছেলেরা বহু বচন, বিভিন্ন দিকে যায়, আর মেয়েরা ঘরের মধ্যে পর্দার মধ্যে থাকে, কামাই করে নিয়ে স্বামী দেয়, আরামে বসে খায়, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং ঝুঁকে ঝুঁকে। নাউজুবিল্লাহ। এজন্য বিদেশি মুরগির মতো হচ্ছে, দম ফেল করছে খালি। মেয়েরাও বেশি হার্ট অ্যাটাক করছে, আবার যত কলেরা, ডায়রিয়া, যত কিছু অসুখ বিসুখ মেয়েদের মধ্যেই বেশি। ডাক্তারের কাছে যা দেখো সিরিয়াল দিয়ে আছে, মেয়েরাই বেশি। ওর জন্য সব কিছুই ভালো হয়েছে, যার কারণে সব জায়গাতেই যাচ্ছে। আল্লাহ বুঝ দেখ, আমিন কও। যা দেখো, আমি দু একদিন ডাক্তারের কাছে গেলাম, না যাওয়া লয়, যা দেখলাম মেয়েদের সিরিয়ালই বেশি, নিজের চোখে দেখে করছি, মেয়েরাই বেশি। ডায়াবেটিস, হেপাটাইটিস, এটা ওটা যত রকমের ব্যাধি আছে সব ওরকমই ধরছে, ছেলেকে খুঁজে পাচ্ছে না। ছেলে ব্যান দু একজন দেখলাম, তার মধ্যে আমি একজন, ছেলে খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি মেয়েদের আমদানি। তাহলে মেয়েদের আমদানি কেন এত? মেয়েদেরকে রহমত বেশি করতেছে আল্লাহ। কে করতেছে? বেদি দেওয়ার মালিক কে? আল্লাহ বেদি দেওয়ার মালিক। সে আল্লাহ বেদি দিছে। ফেরাউন নমরুদ এরা বেদি আছে, আল্লাহ দেয়নি। আর তোমাদেরকে বেদি এত দিছে কেন? তোমাদেরকে মর্যাদাও দিছে বেশি, তোমাদেরকে ভাগ বাটোয়ারা দিছে বেশি, জমি জারাতের ভাগ, বাপ মায়ের ভাগ, মানে বিভিন্ন রকমের ভাগ তোমাদের মধ্যে বেশি, মেয়েদের মধ্যে। মেয়েদের ফজিলত বেশি, মেয়েরা আমল করলে তাসিরও বেশি। সুবহানাল্লাহ। কেন পর্দার মধ্যে থেকে তোমরা আমল করবেন? তোমাদেরকে আমরা সুন্দর করে খাবার দাবার জোগাড় করে দিচ্ছি আমার বান্দার মাধ্যমে। আল্লাহ বলবে, জিজ্ঞাসা করবে, আমি তোকে সুন্দর করে তোর রেজেকটা আমি তোর স্বামীর মাধ্যমে পৌঁছাইয়ে দিয়েছিলাম, আমার নবীর মাধ্যমে বলেছিলাম, দুনিয়ার বুকে যদি কারো পায়ে সেজদা দিতে বলতাম, তাহলে স্বামীদেরকে, বিবিদেরকে বলতাম স্বামীদের পায়ে সেজদা দাও। যেহেতু কারো পায়ে সেজদা দেওয়া যাবে না হুকুম করেছি, সেহেতু মর্যাদা ওটা একটা। তাহলে স্বামীকে মর্যাদা দিছে না দেয়নি? অনেক বড় মর্যাদা দিল। তাহলে ওই স্বামীর সাথে ভালো ব্যবহার সকলকে করতে হবে। কারণ মনে রাখবেন, মেয়েরা যারা পরেও শুনবেন, 70টা করে কিন্তু হুর আছে ছেলেদের সাথে। কয়টা করে? এরা তাঁবুর মধ্যে অবস্থান করতেছে, অপেক্ষা করতেছে স্বামীর জন্য। কার জন্য? স্বামীর জন্য অপেক্ষা করছে, বাবাজির জন্য অপেক্ষা করছে। বাবাজি ঘুমাচ্ছে, বাবাজির জন্য 70টা হুর অপেক্ষা করছে। তাহলে সেই হুরগুলা তো অপেক্ষা যেহেতু করতেছে, তাহলে বাবাজিকে সেভাবে তৈরি হওয়া লাগবে। তৈরি না হলে তো হুরগুলা মন খারাপ করবে, কারণ শাস্তি খাওয়া লাগবে আবার তখন। শাস্তি খাটে ওরকে আরো বেশি দিন অপেক্ষা করা লাগবে, তাহলে ওরা আরো কষ্ট পাবে। অতএব ওরাও যেন কষ্ট কম পায়, এই জন্য চেষ্টা আমাকে করা লাগবে। যেহেতু আমাকে যোগ্যতা বেশি দিছে, স্বামীদের যোগ্যতাও বেশি দিছে মর্যাদার দিক দিয়ে। আবার স্বামীরা খেদমত করতেছে বিবিদের, তাহলে বিবিরা কি করবে? পাখার বাতাসের বদলে যে সুইচ আছে দিয়ে ওটি বস। নাউজুবিল্লাহ, পাখার বাতাস তো নাই এখন। কি করছে? মেয়েদের কথা এত আসছে। তো পাখার বাতাস মানে মেয়েদের মনে হয় স্যালানের ভিতরেও মেয়েরা কিছু হয়তো বা ওরকে দরকার কথা, এই জন্য মেয়েদের কথা বেশি আলো তৌবার সময়। তো পাখার বাতাস এরা ভুলে গেছে, এরা সুইচ দিবে করছে। যে সুইচ দেখ ওটি আছে, সুইচ দিয়ে ওটি বস, বসে ওটি ইয়ে করা, আমার ঠেকা পড়েনি তোমাকে বাতাস করবে। আরে কারেন্ট নাই রে, কারেন্ট নাই না থাক, ওটি এমনি বস, গায়ের ঘাম মধ্যে টিস্যু আছে, টিস্যুটা কার টেকে দেখি না, টিস্যুটা তো আমার টেকে দেখি না। তাহলে এই গায়ের ঘামটা এইভাবে না মুছে দুজনে হ্যাঁকালি হয়নি, তাহলে টিস্যুটা ম্যাচ লয়নি, একটু হলেও সাশ্রয় হলো নি। সাশ্রয়ের দিকে নেয়, খালি খরচের দিকে। আর ওই যে বিভিন্ন চেক আপ করতেই পুঁজি পাটটা ঢিল। আল্লাহ বুঝ দেখ, আমিন কও বাবারা। কাজে মেয়েরা যেমন মর্যাদাও বেশি, তেমন আমলও জিবা করতে হবে মেয়েদেরকে বেশি। তাহলে কি হবে? এরা আল্লাহর কাছে প্রিয় বান্দি হিসেবে স্বীকৃতি পাবে এবং এদের এক একটা করে ফরিয়াদ আল্লাহর দরবারে দরদর করে চলে যাবে এবং আল্লাহ কবুল করে নিবে এবং সংসারের সমস্যা এবং বিভিন্ন রকমের অশান্তি এগুলো আল্লাহ পাক ওই মেয়েদের দরখাস্তর কারণে আল্লাহ পাক কবুল করে নিয়ে সেগুলো সমস্যার সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে না? পারে না? আল্লাহ পারে, কিন্তু আল্লাহ করে দিবে। আমাদেরকে সেই পরিবেশ তৈরি করতে হবে, তবে আল্লাহ করে দিবে। না হলে আল্লাহ এই যে বিভিন্ন অপরাধের শাস্তি দিবে বাবারা, অপরাধের শাস্তি দিবে। ওটা গজব লয়, ওটাও তোমার জন্য রহমত, কারণ বিপদ থেকে তোমাকে মুক্ত করার জন্য বিভিন্ন রকমের সমস্যা দিচ্ছে বা দিবে।
আর ওরা বেদি শেষ রোগ দেয়নি, আর হামাক দিল কেন? ভালোবাসে না বাসে না? তাহলে ভালোবাসে, এজন্য বেদি ব্যারাম দিছে। এখন তো বাংলাদেশের সবচেয়ে বেশি ডায়াবেটিস অসুখটা সবচেয়ে বেশি, বেশি না কম? সবচেয়ে বেশি। এর মধ্যে সবচাইতে মেয়েদের বেশি ডায়াবেটিস, ছেলেদের কম। তুলনামূলক 4 ভাগের 3 ভাগ মেয়েদের ডায়াবেটিস, 1 ভাগ ছেলেদের। সব রকমের অসুখই ওরাই লিয়ে নিচ্ছে। তাহলে একদিকে ভালোই করিচ্ছে, খারাপ নয়। ভালো করছে না করেনি? একদিকে ভালোও করছে। কাজেই আল্লাহ যে ভালোবাসা বেদিগুলো দিল, এ বেদির জন্য শুকরিয়া আদায় করে যদি আল্লাহর কাছে কাঁদতে পারি, তাহলে নিমিষের মধ্যে মাফ করে দিবে কে? নিমিষের মধ্যে আবার আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহর কাছে অসম্ভব কিছু নয়। কাজেই আমলের দরবার, আমরা আমলের দরবার, এগুলা আমল করতে হবে। আমল করলে আল্লাহ ইহকালেও শান্তি দিবে, পরকালেও শান্তি দিবে। কাজে আমলের দিকে আমরা সবসময় চেষ্টা চালাবো, আর দরবারের তালিম বেশি বেশি করে গাবি করব, আর দুনিয়ার ধান্দার মধ্যে বেশি বেশি দৌড়াদৌড়ি করব। করলে যেল্লা ধান্দায় দৌড়াদৌড়ি করছেন, দুদিন পরে ওই ধান্দাও আর থাকবে না। কারণ আল্লাহ কি পারে না ছুটে দিবে? ধান্দা ছুটে দিবে, ধান্দা থুবে না। আর আল্লাহর ধান্দা যদি থাকে, সব পায়ের কাছে নিয়ে আসবে, দুনিয়া পায়ের কাছে থাকবে। বড় পীর আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ না অন্য কিছু? মানুষ, আমরাও মানুষ। আল্লাহ আমাদেরকেও দিতে পারে না, পারে না পাওয়ার? এলেমের পাওয়ার তিনাক দিছে, তিনি সর্দার। আমাদেরকে কি আর অন্য কোনো পাওয়ার নাই আল্লাহর দিতে পারে না? অফুরন্ত ভান্ডার তিনার। তিনি আমাদেরকেও পাওয়ার দিতে পারে, কিন্তু আমাদেরকে লওয়ার চেষ্টাও করতে হবে। তাহলে আমরা যদি আল্লাহ পাওয়ার আশা করি, ওনারা আল্লাহ পাওয়ার আশা করে দুনিয়া পায়ের তলে থুছে। জুতার খুরা যেটা ছিল বড় পীর সাহেবের, স্বর্ণ দিয়ে বানানো, সোনা দিয়ে। এই সোনার জন্য তোমরা পাগলা, আর সোনা আমার এতে পায়ের তলে আছে। <laughs> সুবহানাল্লাহ। এই সোনা তোমরা যদি বেচেন, মেলা বছর চলে পারবেন, <laughs> পায়ের তলে যেটা আছে। <laughs> খুরা কি মিথ্যা না? দুটা খুরা অনেকখানি বড়। এই দুই খুরা পাওয়ার দিয়ে বড় পীর সাহেব হাঁটতেছে খরম খরম পায়ে দিয়ে। বুঝাচ্ছে এটা, এই যে তোমরা যেটার মায়ায় আল্লাহকে ভুলে যাচ্ছ, সেটা আমাদের জুতার তলে থাকে, উপরে যায় না। আল্লাহ বুঝতে কামিন খাও যে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে যারা দুনিয়ার ধান্দায় দৌড়াদৌড়ি করিচ্ছ, যে আল্লাহ দৌড়াদৌড়ি করাচ্ছে এখনো, ওই আল্লাহ নিমিষেই দৌড়াদৌড়ি বন্ধ করে দিতে পারে, নিমিষেই পারে। কাজেই সেটাই তোমার জন্য ভালো হবে। আল্লাহ ইবাদতের জন্য যেখানে নিয়ে গেছে, যাক যেখানে, সেখানে যে হাল পেতে চুপচাপ থাকো আর বিনয় করতে থাকো। বিনয় কার মধ্যে? কলবের মধ্যে বিনয় করতে থাকো। আল্লাহ, কিছু না পারলে ওটাই কও যে আল্লাহ দে না ভিক্ষা দে, আল্লাহ দে না ভিক্ষা দে, ওটাই কও, আল্লাহ দে না ভিক্ষা দে। আল্লাহ এখন যেটা ভিক্ষা দিছে ওটা আল্লাহ যদি দেয় কিছু, ওটা তো কমতে যে দিবে না, যেটাই দেখ সেটা দিয়ে তোমার এহ কালো চলবে, ও কালো চলবে, দুটাই চলবে। সুবহানাল্লাহ। কাজেই জ্ঞানী লোক হও। মুসলমান যেহেতু পরিচয় দিচ্ছেন যারা, তারা অবশ্যই জ্ঞানী হতে হবে। মুসলমান কিন্তু অজ্ঞানী নয়, জ্ঞানী মানুষ, এরা হলো মুসলমান। কাজেই মুসলমানের মানটা অন্তত রাখো, ভালোভাবে আমল করো, খালি ঢিপ দিও না, ঢিপের পাশাপাশি চলতে ফিরতে যেন ঢিপের উপর রত থাকতে পারো সেই কাজগুলোও করো, করে চলার চেষ্টা করো। এখন একটু চোখটা বন্ধ করে দেই, কিছুক্ষণ আমরা আল্লাহর ভয়ে ডরে একটু আল্লাহর কাছে বিনয় করে কান্দি। বাবা, আমরা যার যে গুনাহ আছে এই গুনার কথাগুলো খেয়াল করি, করে আল্লাহর কাছে একটু খালেস দিলে তৌবা করে কান্দি, আর যেন গুনার দিকে না যাই। আমাদের যা প্রয়োজন আল্লাহ আমাদেরকে যেন দেয়, এই জন্য আল্লাহর কাছে চাও বাবারা, আল্লাহর কাছে কান্দো আর চাও। যার যে সমস্যা সেটার জন্য আল্লাহর কাছে চাও। আল্লাহ বড় দাতা, বড় গুণী, সখী, আল্লাহ দিতে পারে, আল্লাহ নিতেও পারে। সুন্দর করে আল্লাহর কাছে বিনয় করে কান্দো আল্লাহর ভয়ে, নবীজির প্রেম দিলের মধ্যে নিয়ে এবং দুঃখের দিনগুলো খেয়াল করে আপন মুর্শিদের কলবের সাথে কলব মিশে কান্দো আল্লাহর কাছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। গায়রাল্লাহ। আজকে এই যে সূর্য উঠেছিল, এই সূর্য আবার ডুবে গেছে মালিক। আবার আমাদের জীবনে সূর্য উদয় হবে কিনা মোরা বলতে পারি না।